আমি আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি এসেছি বিলসরা। আজকে সয়লা, এখানে আজকে অনেক সেট ঢুকবে, তো মাল বাঁধার ভিডিও দেবো আজকে। কালকে ঝাপান আছে, যারা আসবে তারা চলে আসবে কালকে। বিকেল দিকে রোড শো আছে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটাকে ফলো করে রাখবে, ঠিক আছে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার, ঠিক আছে বন্ধুরা। আর দেরি করছি না, দেখাচ্ছি কী কী মাল বাঁধা হচ্ছে আজকে।
কিরে আবার হেরে গেলি, আবার হেরে গেলি, পারলি না তো, পারলি না তো, বাড়ি চলে যা, বাড়ি চলে যা। যে ফাঁকা মাঠে গোল দিয়ে বাড়ি চলে যাবি। এটা মাইক কম্পিটিশন, জিততে হলে তবে সামনাসামনি লড়ে দেখা, সামনি লড়ে দেখা।
শুভ সাউন্ড এসে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ, এই মাত্র এসে পৌঁছালো, দেখাচ্ছি দেখো। বক্সের দুটো ছবি তুলে দিই। ভাই ভাই
চাইবে না, পাঁচ কেজি করে যে মুড়ি দিয়ে দিচ্ছি পরশুদিন। ভালো বাজালে ইংলিশ খাবে, নাহলে ওই সে হাঁস বাচ্চা খাবে শিয়ালা করে দশ টাকা গাড়ি। কেন ইয়ে থেকে নিয়ে আসবো, এই ঝিঙ্কের পাট থেকে নিয়ে আসবো মারা।
শুভ সাউন্ড এসে গেছে গুজেন দাসপুর পান্ডুয়া হুগলি, এই মাত্র এসে পৌঁছেছে, দেখাচ্ছি। সম্রাটের মাল বাঁধাচ্ছে দেখো, সাউন্ড সম্রাটের মাল বাঁধছে।
দেখতেই হচ্ছে। ঠিক আছে, দাঁড়া ছবি তুলে নি। ঠিক আছে চ। হুম, ঈদের সাউন্ডের ষোলোর মাল মারা হচ্ছে, দেখো বক্স হয়ে গেছে। মুখটা বড় ভাই। হ্যাঁ ঠিক আছে।
আবার আমার মুখ লাগবে
হ্যাঁ তোর মুখটা লাগবে তো।
কাছে কেন, দূর থেকে দেখাতে হবে তো মুখটা।
আচ্ছা দূর থেকে দেখা তো, এই তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আসো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
ইউটিউবে দেখতে পাবে তো?
অবশ্যই, কেন পাবি না,
ঘন্টা বাজবে তো?
কেন বাজবে? আমি দেখিনি, সত্যি কথা বলতে দেখিনি না।
চটখণ্ডে যাওয়া হয়নি।
বন্ধুরা ভাই ভাই সাউন্ড করছে, দুটো নাই লাগানো হয়েছে, দেখাচ্ছি দেখো। বন্ধুরা এখানে আরও অনেক সেটে আছে, এখনও এসে পৌঁছায়নি। যেমন সাউন্ড সেন্টার মোজাম আছে, এখনও এসে পৌঁছায়নি। তারপর সূর্যা সাউন্ড আছে, এখনও এসে পৌঁছায়নি গো বন্ধুরা। তো যেই মাইকগুলো আছে সেইগুলোর ভিডিও করছি। আগামীকাল আবার ভিডিও আসবে রোড শো পজিশনের। ঠিক আছে বন্ধুরা, চলো।